রক্তের বন্ধনে আবদ্ধ আমরা সকলেই, আর এক বিন্দু রক্ত বাঁচাতে পারে একটি প্রাণ। একটি প্রাণ দেশের একটি সম্পদ। আর এই সম্পদ বাঁচানোর লক্ষ্যে রক্তের যোগান দিতে বর্তমানে আমরা বহু জায়গায় রক্তদান শিবির আয়োজন করতে দেখে থাকি। ১ জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে সারা দেশব্যাপী উদযাপন করা হয় ডক্টরস ডে। মঙ্গলবার বিপত্তারিণী পুজো থাকার কারণে একটু বিলম্বিত হলেও গত ২রা জুলাই বুধবার ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও ২১শে জুলাইয়ের শহীদ তর্পণ উপলক্ষে সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগমের উদ্যোগে গড়িয়া ঢালাই ব্রিজ ইএম বাইপাস কানেক্টরে আয়োজন করা হয় রক্তবন্ধন শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি জনাব নজরুল আলী মণ্ডলের পরিচালনায় এবং অসংখ্য মানুষের স্বেচ্ছায় রক্তদানে এই শিবিরটি রক্তদান উৎসবে পরিণত হয়। ক্রীড়া ও যুব বিষয়ক, বিদ্যুৎ এবং আবাসন মন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতি অনুষ্ঠানটির উজ্জ্বলতা আরও বাড়িয়ে দেয়।
মানব সেবা এত বড় একটা কাজ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। যারা সাম্প্রদায়িকতা রাজনীতি করেন, সারাদিন হিন্দু মুসলমান করেন, তাদের একটা বোঝা উচিত রক্তের কোনো রং হয় না। হিন্দুর রক্ত মুসলমানের শরীরে যায়, মুসলমানের রক্ত হিন্দুর শরীরে যায়। তাই আমরা আসুন এইসব ছেড়ে দিয়ে মানব সেবায় মানবতার ধর্মকেই অগ্রাধিকার। আমার মনে হয় এবছর সমস্ত রেকর্ডকে ছাপিয়ে যাবে, কারণ আমার তো মনে হয় যে আগামী যে নির্বাচন 2026-এ তৃণমূলই তৃণমূলের রেকর্ডকে ভাঙবে।
অরূপ, একটা প্রশ্ন, 21শে জুলাইয়ে শহীদ তর্পণের আগে আজকে এত বড় একটা মেগা রক্তদান শিবির, আপনি এক কথা কি বলবেন?
আমি এক কথা বলবো, আমরা তো তৃণমূল কংগ্রেসের সৈনিক, ফিরদৌসি, নজরুল সব তো তৃণমূল কংগ্রেসের সৈনিক। এখান থেকেই তো আমরা ডাক দিচ্ছি 21শে জুলাই চলো ইতিহাস তৈরি করো, এবং যে ইতিহাস 2026-এ মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী নয়, রেকর্ড মার্জিনে, রেকর্ড ভোটে, রেকর্ড সিটে
এবারে 21শে জুলাই নিয়ে আপনার ছোট্ট বার্তা।
সব রেকর্ডকে ছাপিয়ে যাবে, সর্বকালীন ভিড় হবে।
এছাড়া এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ তথা বর্তমানে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মেন্টর শুভাশিস চক্রবর্তী, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ, দক্ষিণ 24 পরগনা জেলার আইএনটিটিইউসি এর সভাপতি শক্তিপদ মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বরা, ডাক্তার, কাউন্সিলর সহ বিভিন্ন ব্যক্তিবর্গগণ। এদিন সকলেই এই রক্তদান শিবিরে প্রশংসা করেন এবং 21শে জুলাইয়ে অংশগ্রহণের বার্তা দেন।
উদ্দেশ্য নজরুল বলেছেন যে মেগা রক্তদান শিবির মানেই এখান থেকে মানুষের সমর্থন এবং উপস্থিতি 21শে জুলাই প্রমাণিত হবে, সেটা অন্য থেকে মেগাই এখানে সঞ্চালনিকা পৌরসভা সারা বছরের কাজের ফল আজকের এই বছরটি সারা বছর ধরে মানুষের সঙ্গে লেগে থাকে, তার ফসল ফলবে। মমতা ব্যানার্জি বলে সারা বছর ধরে মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি। আজকের এই সমাবেশ, এই রক্তদানটা তারই ফলশ্রুতি। এবং 21 তারিখে কিন্তু রেকর্ড সংখ্যক 21শে জুলাই ধন্যবাদ।
দেখুন, রক্তদান শিবির আজ নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011-র 20শে মে সরকার গঠন করার পরেই বলেছিলেন তোমরা বেশি করে রক্তদান শিবির করো। কেন বলেছিলেন? তিনি দেখতে পেয়েছিলেন একজন মুমূর্ষ বাবা যখন তার হার্টের প্রবলেম হয়, তিনি যখন অপারেশন থিয়েটারে মৃত্যুবরণ করেন, সে যন্ত্রণা তার পরিবারের। তিনি দেখেছিলেন একজন মা যখন সন্তান জন্ম দিতে গিয়ে রক্ত অল্পতা রোগে ভোগেন এবং সেখানে তার মা, সেই মায়ের এবং সন্তানের মৃত্যু হয়, সেটা তার পরিবারের যন্ত্রণা। তিনি দেখেছিলেন একজন দুর্ঘটনাগ্রস্ত রোগী যখন রাস্তায় পড়ে দুর্ঘটনা ঘটে, তার বাবা মা রক্তের টানে রক্ত এক প্রান্ত থেকে অন্য প্রান্তে রক্ত খুঁজে বেড়ায়, সে যন্ত্রণা কত কষ্টের। এগুলো উপলব্ধি করতে পেরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই রক্তের আকাল মেটানোর জন্য প্রতিনিয়ত রক্তদান শিবির করতে হবে, যেটা 2011-র 20শে মে সরকার গঠন করার পর থেকেই প্রত্যেকটা সংগঠন, সে মহিলা তৃণমূল কংগ্রেস হতে পারে, সে মাদার তৃণমূল কংগ্রেস হতে পারে, সে বিধায়ক হতে পারে, সে ব্লক সংগঠন হতে পারে, সে সংখ্যালঘু হতে পারে, সমস্ত সংগঠন থেকেই কিন্তু আমরা প্রতি বছর এই রক্তদান শিবির করি। আজকের কিন্তু রক্তের আকাল অনেকটা মেটাতে পেরেছি, কিন্তু প্রতিনিয়ত সমস্ত মানুষের কাছে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আহ্বানই রেখেছেন, কোনো মানুষ যেন রক্তের অভাবে মৃত্যুবরণ না করে, এটা আমাদেরই দেখতে হবে।
এদিন শিবিরের সঙ্গে সঙ্গে 4টি এসি বাসের ব্যবস্থা করা হয়, যাতে মহিলা ও অন্যান্য মানুষদের গরমে অসুবিধা না হয়। 21শে জুলাই এবং এই রক্তদান শিবির নিয়ে বিধায়ক বলেন,
সবটাই মানে ঠিকই আছে বলেছেন আপনি। 21শে জুলাই অবশ্যই আছে। আবার একুশের আমাদের এমনি 21শে জুলাই প্রোগ্রাম হয়ে গিয়েছে, যেহেতু সোনারপুর উত্তর বিধানসভা আমরা প্রত্যেক মাসে দুটো করে সাংগঠনিক সভা করি, এক পৌরসভা এক পঞ্চায়েত। আর তার সঙ্গে আমরা 21শে জুলাই নিয়ে আমাদের সোনারপুর উত্তর বিধানসভা পক্ষ থেকে যেমন হয়েছে, তেমন 21শে জুলাই নিয়ে আমাদের একদম বুথ স্তর পর্যন্ত ওয়ার্ড ভিত্তিক কাউন্সিলররা, পঞ্চায়েতের সদস্যরা, পঞ্চায়েতের প্রধানরা, তারাও তাদের মতো করে একদম বুথ ভিত্তিক হচ্ছে, পথসভা হবে। যেমন আমাদের প্রত্যেক বছর যেভাবে আমরা 21শে জুলাই এটাকে আমাদের সবাই সামনে রেখে যেভাবে প্রোগ্রাম করা হয় সেই প্রোগ্রামগুলো আছে। তার সঙ্গে আমাদের যেহেতু ডাক্তার দিবস আর কি, 1 তারিখ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন কালকে ছিল, তো আমাদের কালকেই কথা ছিল, কিন্তু কালকে আবার বিপত্তারিণী পুজো ছিল আর কি, তো সেই কারণে আমাদের সবাই বললো যে আজকে করার জন্য। তো আজকে এই 2 তারিখ, এই দিনটাকে আমরা সামনে রেখে রক্তদান শিবির, একদিকে যেমন রক্তদান শিবির চলছে আর একদিকে হেলথ চেক আপ ক্যাম্পও চলছে। তো মানে প্রচুর প্রচুর মানুষ এখানে এসছে, রক্ত দিতে তো এসছে, আমাদের তো প্রায় 2000 মতো টার্গেট আপনারা শুনেছেন। তো সেভাবেই পরিকাঠামোটাও সেইভাবে করা হয়েছে। মেয়েদেরকে আলাদা বাসেরও ব্যবস্থা করা হয়েছে, তারা বাসে আছে, মেয়েরা ছেলেরা বাইরেই আছে, সেইভাবেই দেওয়া হচ্ছে। অনেক অনেক ব্লাড ব্যাংক তারা এসছে, তারা তাদের মতো করে পাট পাট করে আসছে যাচ্ছে, তারা তাদের কাজটা করছে, আমরাও আমাদের কাজগুলো করছি। এখানে সবাই আসছে, কত মানুষ স্বতঃস্ফূর্তভাবে পথ চলতি মানুষ, তারাও যেমন রক্তদান করতে চলে আসছেন, তার সাথে আমাদের সদস্যরাও তারাও নিজেরা আসছে, তারা নিজেরাও নিজেদের রক্তদান করছে। তো আজকে সত্যি মানে বিশাল বিশাল আকারে একটা রক্তদান শিবির। আমি সবাইকে যারা রক্তদান করছেন আমরা সবাই মিলে তাদের জন্য প্রার্থনা করব। এত মানুষের জন্য কথা ভেবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই একটা যে অনুষ্ঠান, রক্তদান অনুষ্ঠান, যে আমরা বলি ধর্ম যার যার উৎসব সবার, আমরা বলি আমাদের মানুষের কোনো জাত হয় না, মানুষ জাত একটাই জাত। তো একমাত্র এই রক্তদান শিবির, এই রক্তের কাছে আসলেই তখন বোঝা যায় সত্যি রক্তের বিকল্প যে আর কিছু নেই। একটা রক্ত একমাত্র গ্রুপ ছাড়া অন্য কোনো তার পরিবর্তন নেই। যদি একটা মানুষ রক্ত দান করেন, কার শরীরে যাচ্ছে যেমন মানুষ, সে মানুষটা জানতে পারে না, এবং যে গ্রহণ করছে সেও জানতে পারে না কোন মানুষের রক্ত তার শরীরে আসছে, একমাত্র গ্রুপ ছাড়া এটার কোনো আর পরিবর্তন নেই। তো সেই জন্য এই অনুষ্ঠানটা সবার ঊর্ধ্বে গিয়ে, রক্তদান শিবির হচ্ছে বড় অনুষ্ঠান, মহৎ অনুষ্ঠান, আর সব অনুষ্ঠানের ঊর্ধ্বে গিয়ে এই রক্তদান অনুষ্ঠান।
এটা কি আর এক দিক দিয়ে কি 21শে জুলাই শহীদ তর্পণের যে দিনটা উদযাপন করা হয় তার একটা প্রস্তুতি সারলেন?
অবশ্যই 21শে প্রস্তুতি তো আমাদের বললাম আমি প্রথমেই, প্রস্তুতি আমাদের চলছে, আমাদের প্রস্তুতি প্রচন্ড ভাবে চলে। এবছরও আমরা শুরু করে দিয়েছি, অনেকগুলো প্রোগ্রাম আমাদের হয়ে গেছে, বিধানসভার পক্ষ থেকেও হয়েছে। আজকে রক্তদান শিবির সেই বার্তাই দিচ্ছি। আমাদের 21শে যেহেতু একদম সামনে চলে এসেছে, আজ 2 তারিখ, কয়েকদিন হাতে গোনা এই চলবে। আমরা 21 তারিখে সবাই মানে পায়ে পা মিলিয়ে একদম সকালবেলা উঠে যেমন সবার প্রস্তুতি থাকে, 21শে জুলাই আমাদের ধর্মতলায় যাওয়ার
আর কিছুক্ষণের মধ্যে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাই আমাদের মহৎ কর্মসূচিতে কিছুক্ষণের মধ্যে
আমাদের সবাইকে যেতে হবে, সেই বার্তাও।
অসংখ্য মানুষের ভিড় দেখে এই রক্তদান শিবির মানুষের মেলায় পরিণত হয়েছে বলে জানান সিআইসি নজরুল আলী মণ্ডল।
যেভাবে সোনারপুর সর্বস্তরের মানুষকে নিয়ে শুধুমাত্র রক্তদান শিবির না, যে কোনো অনুষ্ঠান তারা যেভাবে একদম প্রান্তিক মানুষকে ধরে ধরে এবং আজকে এই মঞ্চ থেকে বেশ কিছু দুস্থ মানুষ তাদের হাতে হুইল চেয়ার তুলে দেওয়া হচ্ছে।
না, অবশ্যই এটা আমাদের 21শে জুলাই শহীদদের উদ্দেশ্যে শহীদ তর্পণ, এবং পাশাপাশি আমরা গতকাল আমাদের 1 জুলাই ছিল ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, এবং বটে
এক মহৎ কর্মসূচি, এই মহৎ কর্মসূচির মধ্যে দিয়ে আমি আমাদের মাতৃশক্তি যারা এসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
দুটোকে একত্রিত করে আমরা রক্তের বন্ধন উৎসব এখানে রেখেছি। মাননীয় বিধায়ক ফেরদৌসী বেগম তিনি এটা উদ্যোগ নিয়েছেন এবং বহু মানুষ,
আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং
মানুষ কত লাইনে দাঁড়িয়ে আছে, সবাইকে আমরা নিতে পারছি না, চেষ্টা করছি যতক্ষণ সময় সম্ভব হয় তাদের স্বামীর দায়িত্বটা পালন করবেন, আমরা এই আশা রাখছি এবং আশা করব
আমাদের যুব নেতা সর্বভারতীয় তৃণমূল যুব দলের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে পাথর করে আজকে সারাদিন ধরে এই যে রক্তদান শিবির, এই শিবিরে যারা অংশগ্রহণ করেছে যারা রক্ত দিয়েছে,
যে উদ্দেশ্য, অর্থাৎ শহীদদের উদ্দেশ্য এবং আপনার শান্তি কামনার্থে আমাদের এই যে মহান বলিদান, এটা আমরা
রক্তদান
সর্বদা মাথায় রাখবো। তাই আজকে আমাদের এই রক্তদান উৎসব।
একজন মানুষ তিনি যেমন জানেন না তিনি কাকে রক্ত দিচ্ছেন, এবং তিনি বলিদান,
আজকে 21শে জুলাই কিভাবে প্রস্তুতি নিচ্ছেন? 21শে জুলাই
আমাদের বহুত
তিনি জানেন না তার রক্তটাকে গ্রহণ করছে।
সামান্য এক রক্তদান মানুষের মেলা।
তাহলে রক্তের বন্ধন যেটা আসছে আমাদের রক্তের বন্ধন, সেই রক্তের বন্ধনের মধ্যে দিয়ে আজকে আইজিআর
আমরা আমাদের হিসাব আছে এই সোনারপুর উত্তর বিধানসভা থেকে আমরা কথা দিচ্ছি মিনিমাম 50,000 লোকের বেশি
আজকে সারা বাংলা দিয়ে আমার প্রিয় বক্তা যেটা বলছিল যে আজকে ভালো হয়ে চিৎকার হচ্ছে, আজকে ভাবে
থাকবে।
আজকে রক্ত দেবে, দিতে পারবে?
এই যে রক্ত, একজন মানুষ দিচ্ছে, সেই মানুষের রক্তটা কে খাচ্ছে, তার কি হবে, কি ধরনের, এটা আমরা কেউ দেখি না।
আমার টার্গেট ছিল 1500, আমি জানি না পারবো কিনা নিতে। আমার মনে হচ্ছে আমি পারবো না এত লোককে দিতে পারবো, কারণ এতগুলো সংস্থা পাচ্ছে না, তারাও হাতে যাচ্ছে।
ফলে যারা এটা করছে তারা শুধুমাত্র রাজনীতি করার জন্য করছে।
দেখা যাক, প্রত্যেকেরই আমার শুভকামনা রইল।
আমি
এদিনের এই রক্তদান শিবিরে সাধারণ মানুষ থেকে শুরু করে দলের সদস্যরাও রক্তদান করেন। সোনারপুর উত্তর বিধানসভার সাংগঠনিক দিক কতটা মজবুত এই ভিড় দেখে তার বুঝতে বাকি থাকে না। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে মানুষের রিপোর্ট, সোনারপুর বার্তা।